কিছু মানুষ আছে, তাদের মাথার ভেতর সবসময় একটাই খবর ঘোরে, কোথায় আজ কোন ফাংশন, কার বার্থডে কখন, কে কোথায় ঘুরতে যাচ্ছে, কে কোন রেস্টুরেন্টে খেতে গেল, কে বিদেশে গেল, আর আমি পারলাম না কেন? তাদের দিন শুরু হয় অন্যের জীবনের আপডেট দিয়ে, আর শেষ হয় নিজের জীবনের আফসোস দিয়ে। তারা জানে কে আজ নতুন গাড়ি নিল, কে কোথায় হানিমুনে গেল, কে কোন ক্যাফেতে ছবি তুলল। কিন্তু তারা জানে না নিজের জীবনের লক্ষ্য কী, নিজের দক্ষতা কী, নিজের আগামী 5 বছর কোথায়। অন্যের ভ্রমণ তাদের চোখে সাফল্য, অন্যের খাওয়া তাদের চোখে সুখ, অন্যের ছবি তাদের চোখে জীবন। আর নিজের জীবন, সেটা শুধু তুলনা আর হতাশার গল্প। এই মানুষগুলোর সবচেয়ে বড় ক্ষতি হল, তারা অন্যের খবর সংগ্রহ করতে করতে নিজের খবর তৈরি করাই ভুলে যায়। যেখানে একজন সচেতন মানুষ প্রশ্ন করে, আমি কি শিখছি, আমি কি করছি, আমি কি হয়ে উঠছি, সেখানে তারা প্রশ্ন করে, আমি কেন পারলাম না, ওরা এত কিছু করছে, আমি কেন পিছিয়ে? কিন্তু তারা কখনো প্রশ্ন করে না যে আমি আসলে কি করছি। সোশ্যাল মিডিয়ায় তারা খুব ব্যস্ত, কিন্তু তাদের জীবন শূন্যতায় পূর্ণ। একটা কঠিন সত্য শোনো, যে মানুষ সারাক্ষণ অন্যের আনন্দ গুনে বেড়ায়, সে নিজের ভবিষ্যৎ হারিয়ে ফেলে নীরবে। আজ যদি তুমি অন্যের লাইফস্টাইল দেখে নিজের আত্মসম্মান নষ্ট করো, তাহলে কাল তোমার জীবন দেখার মতো কেউ থাকবে না। নিজেকে জিজ্ঞেস করো, আমি কি খবর দেখি নাকি ইতিহাস তৈরি করি? কারণ জীবন ছবি তোলার জন্য নয়, জীবন নিজেকে গড়ার জন্য। পৃথিবীতে যত ব্যর্থ মানুষ এসেছে, সে মুসলিম হোক, খ্রিস্টান হোক, ইহুদি হোক অথবা যে ধর্মেরই অনুসারী হোক না কেন, তাদের জীবনে তিনটি বৈশিষ্ট্য বারবার দেখা যায়। প্রথমত, অতিরিক্ত খাওয়া। পেট ভরাতে নয়, তারা খায় নেশার মতো। নফসের লাগামহীন চাহিদা ধীরে ধীরে বিবেক আর লক্ষ্যকে হত্যা করে। দ্বিতীয়ত, অতিরিক্ত ঘুম। যখন সফল মানুষ ভোরে উঠে স্বপ্নের পেছনে দৌড়ায়, ব্যর্থ মানুষ তখন আরও 1 ঘন্টা ঘুমানোর অজুহাত খোঁজে। অলসতা তাদের কাছে আরাম, কিন্তু সেটাই একদিন শিকল হয়ে দাঁড়ায়। তৃতীয়ত, অতিরিক্ত ঘোরাঘুরি ও ভোগবিলাস। বন্ধু, আড্ডা, ভ্রমণ, ফান, এইগুলোকেই তারা জীবনের উদ্দেশ্য বানিয়ে ফেলে। কিন্তু বাস্তবতা হল, ভোগে ডুবে থাকা মানুষ কখনও নিজের ভবিষ্যৎ গড়তে পারে না। তাদের প্রধান নেশা হল আরাম, বিলাস আর আজকের সুখ। আগামীর দায়িত্ব তাদের কাছে বোঝা, পরিশ্রম তাদের চোখে শাস্তি। আর ইতিহাস সাক্ষী, যে জাতি, যে ব্যক্তি নফসকে নিয়ন্ত্রণ করতে পারেনি, সে কখনো সফল হতে পারেনি। নিজেকে প্রশ্ন করুন, আমি নিয়ন্ত্রণ করছি আমার জীবন, নাকি জীবন আমাকে চালাচ্ছে?